নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক ব্যক্তি আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো অনেক বড় গুনাহ করে ফেলেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কি কি এমন গুনাহ করেছো? ওই ব্যক্তি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহ অনেক বড়, অনেক কঠিন গুনাহ করে ফেলেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বান্দা, তোমার গুনাহ কি এই দুনিয়ার বালু বালুকণা পরিমাণ হয়ে গেছে? ওই বান্দা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহ এই দুনিয়ার সমস্ত বালুকণার চেয়েও বেশি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বান্দা, তোমার গুনাহ কি সমুদ্রের পানি পরিমাণ হয়ে গেছে কিনা? বান্দা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহ এই সমুদ্রের পানির চেয়েও বেশি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় জিজ্ঞাসা করলেন, ও বান্দা, তোমার গুনাহ কি আসমানের চেয়েও বড় হয়ে গেল কিনা? বান্দা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যে গুনাহ করেছি এই আসমান চেয়েও বড় গুনাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বান্দা, তোমার গুনাহ কি আল্লাহ তাআলার আরশের চেয়েও বড় হয়ে গেল কিনা? বান্দা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহ আল্লাহ তাআলার আরশের চেয়েও বড় হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতই শুনতেছে তাই বান্দার এর কথা শুনতে শুনতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই অবাক হইতেছে। অতঃপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বান্দারে, তুমি কি এমন গুনাহ করেছো যেই গুনাহ জমিনের চেয়েও বড়, সমুদ্রের পানির চেয়েও বড়, আসমানের চেয়েও বড়, আল্লাহ তাআলার আরশ কুরসির চেয়েও বড়, এমন কি বড় গুনাহ তুমি করে ফেলেছো? বান্দা এইবার বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মহল্লার, আমার গ্রামের মধ্যে আমি প্রসিদ্ধ একজন কাফন চোর। আমার অভ্যাস ছিল আমি কাফন চুরি করে করে বাজারে বিক্রি করতাম, এইভাবে আমার দিনাতিপাত করত। ইয়া রাসূলুল্লাহ, একদিন আমি এই দূর থেকে শুনতে পারলাম অমুক গ্রামের একজন মেয়ে মানুষ সে মৃত্যুবরণ করেছে। আমার ভিতরে ওয়াসওয়াসা শুরু হয়ে গেল, আজকে রাত্রে এই মহিলার তার পরনের কাপড় খুলে আমি বিক্রি করব। যেই বাবা সেই কাজ, ইয়া রাসূলুল্লাহ, আমি রাতের আধারে গিয়ে কবর খনন করে তার শরীর থেকে কাপড়ের কাপড় বের করলাম। যখন বের করে চলে আসি, এই মুহূর্তে আমার ভিতরে শয়তানে ওয়াসওয়াসা দিল, বান্দারে, এতদিন পর্যন্ত তুমি এত কাফন চুরি করলে, একটিবারের জন্য ওই মুর্দাকে দেখলে না। বান্দা, তুমি আজকে জানোনি, আজকে যেই মহিলাকে এই কবরে কবরস্থ করা হয়েছে, যার কাফন তুমি চুরি করলে, ও বান্দা, এই মহিলা এই দেশের শ্রেষ্ঠ সুন্দরী রমণী, তাকে পাওয়ার জন্য বিভিন্ন রাজা বাদশারা পর্যন্ত লাইন ধরে থাকতো। একটি বার হলেও তার এই বিশ্ব সুন্দরীর চেহারাটা তুমি দেখে নাও। ইয়া রাসূলুল্লাহ, আমার ভিতরে ওই শয়তানে যখন ওয়াসওয়াসা দিল, আমি ওই মহিলার চেহারা দেখলাম। চেহারা দেখার পর আমার মন আর স্থির রইল না। তৎক্ষণাৎ আমার ভিতরে শয়তানে ওয়াসওয়াসা তৈরি করলো, বান্দা, এমন সুযোগ জিন্দেগিতে আর পাইবি না, অতি সত্বর তোর মনের এই কুরুচিপূর্ণ এই বাসনাটা পূরণ কর। ইয়া রাসূলুল্লাহ, আমি আর নিজেকে ধৈর্য ধরতে পারলাম না, আমি তৎক্ষণাৎ ওই মহিলা, ওই মৃত মেয়েটার উপর আমি ঝাঁপিয়ে পড়লাম। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার কর্ম করে যখন ফিরে আসি, ভিতর থেকে কবর থেকে আওয়াজ আসলো, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, তুমি কি করলে? আজকে এই সমস্ত মুর্দাদের সামনে তুমি আমাকে উলঙ্গ করে দিলে। ইয়া রাসূলুল্লাহ, এই কবর থেকে আওয়াজ আসলো, ও আল্লাহর বান্দা, তুমি আমাকে কি অবস্থা করলে, আমাকে নাপাক করে দিয়ে গেলে, এই নাপাক অবস্থায় আমি আল্লাহ তাআলার দরবারে কিভাবে দাঁড়াইব? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তৎক্ষণাৎ কাফনের কাপড়টা ছুঁড়ে মেরে আমি কবরটা আবার পূর্বের অবস্থায় করে চলে আসলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি যে এই যে গুনাহ করেছি, এই গুনাহ অবশ্যই এই গুনাহটা আল্লাহ তাআলার দরবারে আরশের চেয়েও বড়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুনলেন এই কথা, শোনার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলতেছে, অবশ্যই বান্দা, তুমি যে গুনাহ করেছো এই গুনাহ অবশ্যই অনেক অনেক বড়। আল্লাহর হাবিবের জবান থেকে যখন এই বড় কথা শুনলেন, ওই লোকটা আর দেরি করলেন না, আর দেরি করলেন না, ওইখান থেকে তৎক্ষণাৎ চলে গেলেন পাহাড়ের মধ্যে। পাহাড়ের মধ্যে গিয়ে একদিন, দুই দিন, তিন দিন, এরকম ভাবে চল্লিশ দিন পর্যন্ত এই বান্দা ওই পাহাড়ের চূড়ায় উঠে কান্নাকাটি করতেছে আর বলতেছে, রব্বুল আলামিন, আমি এমন গুনাহ করেছি যেই গুনার কোনো ক্ষমা হইতে পারে না। ইয়া রাব্বুল আলামিন, তোমার হাবিবের দরবারে গিয়েছিলাম, তোমার হাবিবেও সাক্ষ্য দিয়েছে আমার গুনাহ চরম বড়, অত্যাধিক বড় গুনাহ আমি করেছি। ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, তোমার হাবিব পর্যন্ত আমার গুনাহকে বড় বলেছে। রব্বুল আলামিন, আমি জানি তুমি সমস্ত কিছুর আধার, সমস্ত কিছুর থেকে তুমি বড়। ইয়া রাব্বুল আলামিন, আমি দুনিয়া থেকে জমিন থেকে আমার যত বড় সাধ্য ছিল এই সাধ্য অনুযায়ী আমি পাহাড়ের চূড়া পর্যন্ত চলে আসছি। ইয়া রাব্বুল আলামিন, যদি আমার সক্ষমতা থাকতো আরো কাছে যাইতে, তোমার আরো কাছে যাইতে, আরো উপরে উঠতে, রব্বুল আলামিন আমি ওইটাই করতাম। ইয়া রাব্বুল আলামিন, তুমি আমার গুনাহগুলোকে ক্ষমা করে দাও। এইরকম ভাবে এই ব্যক্তিরা চল্লিশ দিন পর্যন্ত কান্নাকাটি, একাধারে কান্নাকাটি। আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের মধ্যে জোশ মেরে গেল। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। জিবরাইল আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আমাকে আজকে প্রেরণ করেছেন কোন ওহী দিয়ে না, কোন কোরআনের কোন আয়াত দিয়ে আল্লাহ তাআলা প্রেরণ করেন নাই। আল্লাহ তাআলা আজকে আমাকে প্রেরণ করেছেন চারটা প্রশ্ন করার জন্য। চারটা প্রশ্ন করার জন্য আপনাকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ভাই জিবরাইল, আল্লাহ তাআলার এমন কি প্রশ্নের প্রয়োজন পড়ে গেল যেই প্রশ্নের উত্তর আমার দিতে হয়? জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওই চারটা প্রশ্ন শুনেন এবং এই চারটা প্রশ্নের উত্তর আপনি দেন। এক নাম্বার প্রশ্ন, জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা জানতে চাইছে আল্লাহ তাআলা এই সমস্ত মাখলুকাতকে সৃষ্টি করেছে। আল্লাহ তাআলা আপনার কাছে জানতে চাইছে এই সমস্ত সৃষ্টিকুল কে সৃষ্টি করেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ভাই জিবরাইল, এইটা কেমন প্রশ্ন? এইটা তো সকলেই জানে, এই সমস্ত সৃষ্টিকুল একমাত্র আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে আবার প্রশ্ন করতেছে। জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা জানতে চাইছে জীবন মৃত্যু দানকারী কে, এইটা আল্লাহ তাআলা জানতে চাইছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ভাই জিবরাইল, মানুষের জীবন মৃত্যু তো একমাত্র আল্লাহ তাআলাই দেয়। জীবন দেওয়া এবং মৃত্যু দেওয়া এইটা তো আল্লাহ তাআলারই কাজ। অতঃপর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানতে চাইছে, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা জিজ্ঞেস করেছে বান্দার গুনাহ ক্ষমাকারী কে? বান্দা যদি গুনাহ করে ওই গুনাহ ক্ষমা করেন কে? আল্লাহ তাআলা জানতে চাইছে। রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুঝতে আর বাকি রইল না যে কি জন্য আল্লাহ তাআলা এই চারটা প্রশ্ন করেছে। সঙ্গে সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দার গুনাহ ক্ষমা করি একমাত্র আল্লাহ। অতঃপর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার অমুক ব্যক্তি আপনার দরবারে আসছে গুনাহ নিয়ে, আপনিও তাকে ফিরিয়ে দিলেন। সে নৈরাশ হয়ে সন্তানাদি সমস্ত কিছুকে ফেলে রেখে পাহাড়ের চূড়ায় চলে গেছে। আর আল্লাহ রাব্বুল আলামিন তার তওবা এমন ভাবে কবুল করেছে, এই ব্যক্তির জিন্দেগীর গুনাহগুলোকে ক্ষমা করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার প্রিয় ওলি বানায় দিছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, ও আমার সাহাবীরা আসো, আমার অমুক ব্যক্তি সে আসছিল আমার দরবারে গুনাহ নিয়ে, তাকে ডেকে নিয়ে আসো এবং তাকে আল্লাহ তাআলার এই সুসংবাদ দান করো, এই সুসংবাদ শুনিয়ে দাও।